যদি আল্লাহ তৌফিক দেন, কোনদিন যদি আল্লাহ পাক সুযোগ করে দেন, এর উপরে ব্যাখ্যা আপনাদের সামনে করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এখানে তো এই কারবারই হয়, কথা বলেন না কেন? এখানে তো খালি দেওয়া আর নেওয়া হয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখানে তো ভাব বিনিময় হয়, এখানে তো আদান প্রদান করা হয়। এই দরবারে এই আদান প্রদানের ইনশাআল্লাহ ব্যবস্থা আছে কি নাই? নতুন ভাইদের বলতে চাই, আল্লাহ আল্লাহ হয়ে মরতে চান, এই দরবারে জীবনের শেষ এবং জীবনের প্রথম এবং শেষ মনে করে বসে যান, লড়াচড়া কইরেন না, আল্লাহ আল্লাহর মতো করে তৈরি করেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
তিন নম্বর ছয় পাঁচ চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে আল্লাহু আকবার, তাওয়াক্কুল। জোরে কোন কি বলেন কি?
তাকুল তাকুল।
তাহলে তাওয়াক্কুল, তাওয়াক্কুল আর একটা হচ্ছে সবর। আল্লাহ তৌফিক দান করলে এই ছয়টা, এই ছয়টা এই জমিনে আছে কি নাই? জোরে বলেন নাই? এই জমিনে এমন কিছু মানুষ তৈরি হয়েছে যারা দুনিয়ার রাজা বাদশাদের দরবারের ফকির হয় না, এরা মওলার দরবারের ফকির হইয়া এরা মওলার কাছে কেবল সাহায্য চায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই দরবারে ওই যে তাওয়াক্কুল যেটা বলা হয়, এরা সময় সময় তার আত্মার সাথে সত্তার একটু মোলাকাত করায়। কথা কন না, কথা কন না। তিন নম্বর সবার বলেন, এই দরবারে এই শিক্ষা আছে কি নাই? দেখেন না, এক ভাই নতুন এক ভাই আইছে, তাকে সালাম দিয়ে জায়গা করে দেয়। কথা বলেন না কেন, কথা বলেন না কেন? নিজেকে ছোট করে দিয়ে, নিজেরটা অপরকে দিয়ে এরা আরেক ভাইকে এখানে বুঝায় দেয়, আমরা আল্লাহর বান্দা, আমরা নবীর উম্মত, আমরা আল্লামা নিসারি রহমতুল্লাহ রুহানি সন্তান। এই জন্য আমি আপনাদের বলবো ভাইয়েরা, আমার জন্ম হয়েছে, আমাদের মরা লাগবে কিনা? ও যুবক, যেই হাসরের ময়দানের মোরাকাবার কথা বারবার বারবার আমি আমরা শুনতেছি কি বলেন, শুনতেছি কি শুনতেছি না? দুইটা মিনিট সময় খেয়াল করিয়া শোনেন ভাই, আমি বেশি কথা আপনাদের সামনে বলবো না। ও সোনার যুবক, এই কঠিন মুসিবত বিপদ থেকে যদি বাঁচতে চান তাহলে এই দরবার ছাড়া যাবে না, কথা কন না কেন? বিকল্প রাস্তাও দেখা যাবে না, কথা কন না কেন? সোনার যুবক রে, এই হাসরের ময়দানের বিপদ বিপদ বিপদ, যেই ময়দানে আমার আসামি হওয়া লাগবে, যেই ময়দানে আপনাদেরও আসামি হওয়া লাগবে। সোনার ভাইরা আমার, বন্ধুরা আমার, হাসরের ময়দানের চিত্রের কথা আমি গুনাহগার আপনাদের সামনে কি বলবো? হাসরের ময়দানে আমরা বারবার বয়ান শুনছি, হযরত জমানে শুনছি, কোরআন হাদিস পড়ছি, জাহান্নাম হাসরের ময়দানে জাহান্নামী বেনামাজি নাফরমানকে হাহারে হাজ জাহান্নামের মধ্যে নেওয়ার জন্য হুমগুম হুমগুম করিয়া জাহান্নাম যখন হাসরের ময়দানে আসতে থাকবে, একটা জাহান্নামের শিকলের সঙ্গে বাইরে আমার সত্তর হাজার শিকল থাকবে, সত্তর হাজার শিকলের সঙ্গে বাইরে আমার আল্লাহ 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 সত্তর হাজার ফেরেশতারা ধরবে। এই ফেরেশতারা যখন নাকি ধরিয়া পারবে না রে ভাই, জাহান্নাম যখন আগায় আসতে থাকবে, হঠাৎ করিয়া মাওলা পাকের রহম হবে। আজকে এখানে বৈশা বৈশা কাঁদতেছেন, চোখের পানি ছাড়তেছেন, আহাজারি করতেছেন, আপনিও হাসরে যাবেন, আমিও হাসরে যাব। যখন বান্দা কাঁদতে থাকবে, আল্লাহ ডাক দিয়া বলবে, এই এই ফেরেশতা দেখ, আমার ওই পাগল রসুলপুরের জমিনে শুইয়া শুইয়া বৈশা বৈশা কাঁদছে, ওরা জাহান্নামের ভয়ে কাঁদছে, আজকে জাহান্নাম খাইতে আসতেছে, যা যা যা, আমি ওই বান্দাকে কষ্ট দেবো না, যা যারে যা, তাড়াতাড়ি করিয়া চলিয়া যা। কি করবো? আল্লাহ বলবে নে পানি নে, পানি নিয়ে যখন চলিয়ে যাবে, এইবার পানি নিয়ে বলবে আল্লাহ পানি কি করবো? বলে যা দেখ কোন জায়গায় আমার বন্ধু কান্দে। বাইরা মানে যে যখন লাগে এই কথা বলবে, ওরা নবীর কাছে চলে যাবে, নবীর কাছে যাইয়া বল দেখবে নবী আমার সেজদায় পড়িয়া কাঁদতেছে। সময় কম, তাই আমি বলতেছি ভাইরা আমাকে টান দেওয়া হয়েছে, আমি এক মিনিট সময় চাইতেছি, ক্ষমা চাইতেছি ভাইরা আমার। যখন নাকি নবীর কাছে যায় দেখবে নবী দরদের নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি করিয়া কান্দ গো নবীর উম্মতের দল। কেন নবীর ছিল না সুন্নাত ছিল না, আমল করো না। নবীকে ডাক দিয়া বলবে ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা উঠান। নবী মাথা উঠানোর সঙ্গে সঙ্গে বলবেন হাবিব তাকায় দেখেন জাহান্নাম আপনার উম্মতকে খাওয়ার জন্য আসতেছে। ভাইরা আমার সঙ্গে সঙ্গে নবী আমার টেনশনে পড়ে যাবেন, বিচলিত হয়ে যাবেন, পাগল হয়ে যাবে। বন্ধুগণ আমার এই সময় বলবেন নবী বিচলিত হয়েন না, এই দেখেন পানি তাড়াতাড়ি জাহান্নামের দিকে ফিকাইয়া দেন। নবী আমার পাগলের মতন পানি ফিকাইয়া দিয়া যখন নাকি দেবে জাহান্নাম পালায়া চলিয়া যাবে। নবী ডাক দিয়ে বলবে ফেরেশতা কোন পানি তুমি আমাদের দিয়েছ, যে পানির এত মর্যাদা আল্লাহ কই বানা রাখছিল? ভাই আমার সঙ্গে সঙ্গে যেই মাত্র এই কথা বলা হবে নবীকে বলবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই পানি আল্লাহর বানানা কোনো পানি না, এই পানি হলো আমার মাওলা হারে আল্লাহ আপনার উম্মতের চোখের পানি। এ ভাই এই দরবারে কি পাইতেছে এই পাগলগুলো যে কান্দে রে ভাই, এ যারা দুনিয়ায় কাঁদবে তাদের আখেরাতে কান্দা লাগবে না। এরা যখন কান্দবে রে ভাই, মাওলা রহমতের দরজা উঠলায় উঠবে, মাওলা বলবে আয় আয় আয়, তুই আর আমি, আমি আর তুই। ও ভাই ক্ষমা চাই, দোয়া চাই ভাইরা আমার, গোস্তাকি মাপ চাই। আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো, আমরা কি দরবার ছাড়বো? বলবেন ছাড়বো। কেউ যদি প্রতারণা করে শুনবো, কারা ছাড়বো না। এই দরবারে কাজ করবো, হাত জায়গা তাকবীর লাগাই দেন, সবচেয়ে মুজাহিদের মতন বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দোয়া চাই, দোয়া করি আমিও গুনাহগার যেন এই দরবারে আল্লাহ একটা কুকুর হয়ে থাকতে পারি, মাওলা যেন আমারও কবুল করেন, আপনাদেরও কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।